মানুষের একটা জীবনে যে কত কষ্ট, কত আঘাত, কত যন্ত্রণা লুকিয়ে থাকে তা কি একদিনে প্রকাশ করা যায় না সব কিছু মানুষের সাথে শেয়ার করা যায়? চাইলেও কিন্তু সব কিছু শেয়ার করা যায় না, কিছুটা মনের মধ্যে থেকে যায়। আর এইগুলাই কিন্তু ধীরে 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 মানুষকে অনেক কষ্ট দেয়। তো আমি আমার নিজের দিক দিয়ে আমি অনেক ক্লান্ত যে আমার জীবনে এমন অনেক আপন মানুষ আছে যারা আমার আপন না, কিন্তু আপন সেজে আছে। এ একটা বিপদ, আমার ছেলে অসুস্থ আজকে প্রায় এক সপ্তাহ, কিন্তু একটা মানুষ যে আমার পাশে দাঁড়াবে, একটা মানুষও আমি পাইলাম না। কেন জানেন? তারা আমার আপন না, তারা আপন সেজেছিল, যেটা এখন আমি বিপদে পড়ে তাদের আসল রূপটা দেখতে পেলাম। তো এই মানুষ বুঝে না যে বিপদের সময় একটা মানুষ হয়ে আরেকটা মানুষের পাশে না দাঁড়ালে যে কে দাঁড়াবে। তা আল্লাহ মানুষের বিপদ দিয়ে পরীক্ষা নেয়। তো এই বিপদটা যদি আমার জীবনে না আসতো তাহলে কি আমি আমার আপন মানুষগুলোকে চিনতে পারতাম? মুখোশ পরা মানুষগুলোকে চিনতে পারতাম না। তা আমিও মনে করি যে আমার জীবনে এই বিপদটা আসছে আমি মানুষগুলোকে চেনার জন্য, আর চিনতে পেরেও আমি অনেক খুশি হলাম যে ভবিষ্যতে তাদেরকে আপন বাবার আগে আমি দ্বিতীয়বার চিন্তা করব। এগুলো মাথায় আগে ছিল না। তো যাই হোক, অবশেষে আল্লাহর রহমতে আমার ছেলেটা আগের চেয়ে অনেকটা ভালো আছে। সবাই দোয়া করবেন আপনারা ছাড়া আর এখন মনে করি আমার আর কারোর কাছে আমার কষ্টগুলো শেয়ার করার মতো কেউ নেই। আগে হয়তো মনের মধ্যে রাখতাম, কিন্তু এখন আমি মনে করি যে আমারও কষ্ট বলার কিছু মানুষ আছে বা আমিও কষ্টগুলো মানুষের সাথে শেয়ার করতে পারবো। তো সত্যি এখন আমি আমার কষ্টগুলো সবার সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে যে মানুষ মানুষের জন্য কিন্তু থেমে থাকে না, আর কেউ কারোর জন্য থেমে থাকে না। তো আমিও মনে করি যে ওদের জন্য আমিও থেমে থাকবো না, বা আমার জীবনও কোনো জায়গায় আটকে থাকবে না। একভাবে না।